বুদ্ধিখাটিয়ে মাত্র 1দিন কাজ করে সারা সপ্তাহ আরাম করে চলা যায়। এই নিয়মে সারা সপ্তাহ ফ্রিজে বিকেলের নাস্তা সংরক্ষণ করে রাখতে পারবে। বাড়িতেই খুব সহজে দুরকম ব্রেড গাম বানিয়ে নিলাম, আবার নাস্তাও করে নিলাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আচ্ছা, প্রথমেই তোমরা বলো তো, শীতের দিনে তোমরা কি শুধু পিঠেই খেতে পছন্দ করো? স্ন্যাক্স কিছু লাগবে না তোমাদের? আজকে আমি তোমাদের কাছে ব্রেড দিয়ে ব্রেড গাম বা কিছু স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলো আজকে আমি দু রকমের ব্রেড গামস বা চার রকমের স্ন্যাক্স করে দেখাবো। আজকে আমি যেগুলো বানাবো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। শীতের সন্ধ্যায় বা বিকেলের আড্ডায় যারা গরম গরম স্ন্যাক্স খেতে পছন্দ করো তাদের জন্যই আজকের রেসিপি। তাহলে বন্ধুরা চলো, তোমরা দেখতেই পেলে আমি এখানে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, বা যেটাকে বলে পাউরুটি, আমরা এটাকে বেশিরভাগ পাউরুটিই বলে থাকি। আজকে দুরকম ব্রেড গাম বানাবো, তার জন্যই দুটো পাউরুটি নিয়েছি আর দুটো ট্রেতে এরম ছোট ছোট করে কেটেও নিয়েছি, তোমরা যেরমভাবে কাটতে পারো। আর আমি প্রথমেই একটা প্লেট থেকে এই পাউরুটিগুলো মিক্সচারের জারে দিয়ে একটু মিক্স করে নেব, বা যেটাকে ওই গুঁড়ো বলে ওরকম করে নেব। বেশি করব না, অল্প একবার দুবার ঘোরালেই হয়ে যাবে। আমরা অনেকেই আছি বাজার থেকে ব্রেড গামস কিনি বা বাড়িতে কোনো রকমের স্ন্যাক্স বা পকোড়া বানানোর জন্য ব্রেড গামের দরকার হয়, তো হয়তো কোনো সময় বাড়িতে থাকে না, তোমরা এইভাবে পাউরুটি দিয়ে ব্রেড গাম বানিয়ে নিতে পারো। ব্রেড গামটা বানানো একদম সহজ, তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে আমার একটা প্লেটে হয়ে গেছে, আমি আবার একটা প্লেটেরটা করে নিচ্ছি আর একটু কালার দিলাম, এটা কালার হওয়ার জন্য। আর কালার বলতে তোমরা তোমাদের কাছে যেরকম কালার থাকে তোমরা দিতে পারো। আমার কাছে এখানে ওই জাফরান ছিল, ওটাই দিয়েছি। তারপরে আমি এখানে চুলাতে একটা কড়া বসিয়ে নিয়েছি আর ওই সাদা যে ব্রেড গামসটা ছিল ওটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়ার পর যখন দেখবে ঝরঝরে হয়ে গেছে তখন কিন্তু আমি নামিয়ে নিলাম আর প্লেটে রাখলাম। পরেরটা আবার একই পদ্ধতিতে করে নেব। 10 থেকে 15 মিনিট লো আঁচে এটাকে করতে হবে। আর আমার এটাও হয়ে গেছে, দুটোই করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো হয়েছে। আর এদিকে দেখো আমি চিকেনটা একটু নুন দিয়ে আর এই কড়াতে বসিয়ে চাপা দিয়ে দিলাম।
আর ওই চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর অন্যদিকে প্রেশার কুকারে আলু বসিয়ে দিলাম। সব কিছু আমার হয়ে গেছে। এখানে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি। এখানে রয়েছে ব্রেড গামস, আলু সিদ্ধ, পেঁয়াজের বেরেস্তা, আর এখানে চিকেন সিদ্ধ, আর এখানে সাদা ব্রেড গাম, আর এদিকে রয়েছে ধনে পাতা আর পুদিনা পাতা। আমি এখানে একটা পুর বানাবো, তার জন্য এগুলো নিয়েছি। আর দেখো চিকেনের সেদ্ধটাকে আমি হাত দিয়ে এরমভাবে ছোট ছোট করে কেটে নিলাম, মানে হাত দিয়ে ছিঁড়ে নিলাম। তারপরে আলুগুলো দিয়ে দেব আর একে একে সবগুলোই দিয়ে দেব। বন্ধুরা, তোমরা চাইলে চিকেনটাকে কিমা করেও নিতে পারো। আমি সেদ্ধ করলাম কারণ আমি এটাকে ফ্রোজেন করে রেখে দেব। তোমরা যদি ডাইরেক্ট করেই সঙ্গে সঙ্গে খেতে চাও তোমরা চিকেনটা কিমা করতেও পারো, সেদ্ধ না করলেও হবে। আর যদি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিতে পারো, যখন ইচ্ছা বের করে এটাকে খেতে পারো। তোমরা চাইলে একসঙ্গে অনেকগুলো করে এক সপ্তাহের মতো করে রেখে দিতে পারো। প্রতিদিন 4টে 5টা করে যখন যেরম হবে বার করে ভেজে খেতে পারো, খুব ভালো লাগবে। যাই হোক, একে একে আমি সবগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম চিকেনের কিমাটা, আলু সিদ্ধ, ব্রেড গাম, একটু পুদিনা পাতা আর একটু ধনে পাতা। এখানে দিলাম গরম মশলার গুঁড়ো, পেঁয়াজের বেরেস্তা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে একটু বেসন। দিয়ে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। এখানে বন্ধুরা মিক্স করা হয়ে গেছে। সামান্য একটু খুশবু হওয়ার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে এগুলোকে আমি শেপ দেব। তোমরা যে যেরম ভাবে পারো শেপ দিতে পারো। প্রথমেই আমি চারকোনা শেপ দেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একদম প্লেটের মাপেরই হয়ে গেছে। আর এটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে একটা চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। এখন এটা আমি বানাচ্ছি সন্ধ্যে 7টার মতো বাজে। আর তোমরা তো সবাই জানো সন্ধেবেলা আমার ছেলে মেয়ে এবং হাজবেন্ড কিছু না কিছু খেতে চায়, তাদের জন্যই আমি তাড়াতাড়ি করে একটুখানি বানিয়ে নিচ্ছি। আর এটাকে ওদেরকে ভেজে দিয়ে দেব, ওরা খেয়ে চলে যাবে। তারপরে আবার যেগুলো থাকবে ওগুলোকে বানিয়ে ফ্রোজেন করে রেখে দেব। আমি এইভাবে কিছুটা শেপ করে নিয়েছি। আর এখানে একটা ময়দা দিয়ে আর একটু নুন আর একটু পানি দিয়ে গোলা গুলে নিয়েছি। প্রথমে ওইতে ডুবিয়ে নিলাম, তারপরে ব্রেড গামে কোট করে নিচ্ছি। একে একে সবগুলোকে ব্রেড গামে কোট করে নেব। তোমরা তো বুঝতেই পারছো আমি কত তাড়াতাড়ি করছি, কারণ ছেলে মেয়ে বসে রয়েছে ওরা খাবার জন্য।
তো যাই হোক, এইটা হয়েছে, এটাকে ওদের ভেজে দিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে ভাজাও হয়ে গেছে, ওদেরকে টেবিলে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিয়ে পরেরগুলো করব। ওদিকে সবাইয়ের খাওয়া হয়ে গেছে, আমিও একটু খেয়ে নিয়েছি। আর এখানে যেগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব সেগুলোকে এখন শেপ দেব। তোমরা যে যেরম পারো শেপ দিতে পারো, কেউ লম্বাটেও দিতে পারো, গোল দিতে পারো, চারকোনা দিতে পারো, গজার মতো দিতে পারো, যে যেরমভাবে পারো দিতে পারো। আমি এখানে একটা ওই যে ঘিয়ের ঢাকনা নিয়ে নিয়েছি, ওইতে একটু পেপারটা লাগিয়ে আর এরকম রিং টাইপের শেপ দিচ্ছি। এই শেপটা দেখতে বেশ ভালো লাগে, তার জন্যই এরকম শেপ দিচ্ছি। আমি একে একে সবগুলোই করে নেব। এখানে দেখো আমি চার রকমের শেপ দিয়েছি, রিংয়ের মতো, ললিপপের মতো, চার কোনা আর গোল, সব রকম শেপ দেয়া হয়ে গেছে। এবারে এগুলোকে ওই ময়দার গোলাতে ডুবিয়ে ব্রেড গামে কোট করে নিলেই আমার এগুলো সব কিছু রেডি হয়ে যাবে। আর সবগুলো আমি করে ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে রেখে দেবো। আর কিভাবে ফ্রোজেন করে রাখবো সেটাও তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একইভাবে সবগুলো করে নেব। এখানে দেখো বন্ধুরা, সবগুলো আমার রেডি করা হয়ে গেছে আর কিছুটা ব্রেড গাম বেঁচেও গিয়েছে। এগুলো আমি একটা কন্টেনারের মধ্যে দিয়ে ফ্রিজেই রেখে দেব, আর পরে কোনো প্রয়োজন হলে তখন আমি এইগুলো ব্যবহার করতে পারবো। এখানে দেখো দুটো বক্স নিয়ে নিয়েছি আর এর মধ্যেই আমি স্টোর করে ফ্রিজে রাখবো। তোমাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তোমরা টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আমার কাছে এখন টিস্যু পেপার শেষ হয়ে গেছে, তার জন্যই আমি ছেলে মেয়েদের স্কুলের যে খাতা থাকে ওই খাতার পাতা নিয়ে নিয়েছি। আর এইভাবে ওই বক্সের নিচের দিকে একটা পাতা দিয়ে দিয়েছি। তারপরে এই মানে রিংয়ের সাইজের যেগুলো রয়েছে এগুলোকে আমি একটা একটা করে দেখো সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। একদম আলাদা আলাদাভাবেই রাখতে হবে, একটা অপরটার উপরে না যেন লাগে। তার উপরে আবারও একটা ওই মানে কাগজের পাতা দিয়ে তার উপরে আবার এইভাবেই রেখে দিচ্ছি। জানো তো বন্ধুরা, এইভাবেই সাজিয়ে রাখতে হবে, কারণ যখন ফ্রিজে থাকবে বক্সটা ঘেমে যদি বক্স থেকে কোনো রকম পানি পড়ে তাহলে এইগুলোর গায়ে পড়লে এগুলো নষ্ট হয়ে যাবার ভয় থাকতে পারে।
আর যদি কোনো পানি পড়ে এই টিস্যু পেপারগুলোতে টেনে নেবে, তাহলে আর খারাপ হবে না। তোমরা যতদিন পারো রেখে খেতে পারো। বাড়িতে যদি কোনো সময় হঠাৎ অতিথি চলে এসে তাহলে তাদেরকে ভেজে দিতে পারো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.